Welcome to our class. আজকে আমরা করাবো তোমাদের ক্লাস 9-এর ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায়, অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এখান থেকে শর্ট কোশ্চেন করাবো। এই শর্ট কোশ্চেন আমি খাতায় কয়েকটা লিখে নিয়েছি, সেখান থেকে করাবো এবং বই থেকে করাবো। চলো খাতারগুলো প্রথমে আজকে বলে দিই। এখন দেখো এখানে লিখেছি 1 নম্বর, দেখো বিপ্লব কথার অর্থ কি। এখানে আমরা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক পড়াচ্ছি, অর্থাৎ এখানে বিপ্লব কথার অর্থ আমাদেরকে জানতে হবে। তা বিপ্লব কথার অর্থ হচ্ছে অতি দ্রুত পরিবর্তন। 2 নম্বর কোশ্চেন হচ্ছে যে কোন রাজার আমলে ফরাসি বিপ্লব হয়, কোন রাজার আমলে, সেটা হবে অ্যান্সার হবে সম্রাট ষোড়শ লুইয়ের আমলে। তারপরে আছে দেখো কত সালে, এখানে আছে কত সালে হয়, মানে এই যে ফরাসি বিপ্লবটা কত সালে হয়, অ্যান্সার হবে 1789 সালে। তারপরে বলছে এই রাজার আমলে কোন অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এই রাজাকে, মানে এই রাজাকে কোন অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া ছিল, অ্যান্সার হবে রাষ্ট্রদ্রোহের অভিযোগে। পরের কোশ্চেন দেখো, ফরাসি বিপ্লব কেন হয়েছিল। তা এই ফরাসি বিপ্লব কেন হয়েছিল সেটার অ্যান্সার দেখে নাও। পুরাতনতন্ত্রের অবসান ঘটানোর জন্য এই বিপ্লব হয়েছিল। আর এই ফরাসি বিপ্লবটা হয়েছিল পুরাতনতন্ত্রের অবসান ঘটানোর জন্য। 4 নম্বরের কোশ্চেনটা দেখো, মধ্যযুগীয় বা সামন্ততান্ত্রিক ফ্রান্সের এই সমাজ ব্যবস্থাকে কে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন? দেখো মধ্যযুগীয় বা সামন্ততান্ত্রিক ফ্রান্সের এই সমাজ ব্যবস্থাকে, মানে পুরাতন যে সমাজ ব্যবস্থা সেটাকে কে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করছেন? তো অ্যান্সার হবে দার্শনিক ভলতেয়ার। পরের কোশ্চেন দেখো 5 নাম্বার, এখানে আছে 5 নাম্বার কোশ্চেন দেখো, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? তোমরা সবাই জানো ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন অ্যাডাম স্মিথ। তিনি বলেছেন ওয়েলথ অফ নেশন গ্রন্থে বলেছেন এটি, এই যে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন এটা ওয়েলথ অফ নেশন গ্রন্থে। তারপরে পরের কোশ্চেন দেখো 6 নাম্বার, ফরাসি বিপ্লবের পূর্বে ফরাসি সমাজ কয়টি ছিল ও কি কি? ফরাসি বিপ্লবের পূর্বে অর্থাৎ ফরাসি বিপ্লবের আগে তাদের সমাজ কয়টি ছিল? আমরা সব তিনটে, এবং দেখো তিনটি যথা হচ্ছে কি যাজক, অভিজাত ও তৃতীয় সম্প্রদায়। তারপরে 7 নম্বর কোশ্চেন দেখো, কন্ডাক্ট অফ পয়সি কি? এই কন্ডাক্ট অফ পয়সি হচ্ছে এক ধরনের চুক্তি যা অনুসারে তারা রাজাকে স্বেচ্ছায় কর দিত, মানে নিজের ইচ্ছা মতো কর দিত। চলো পরের কোশ্চেনে দেখি, পরের পেজে 8 নম্বর, সাকলাত কি? সাকলাত হচ্ছে ফরাসি সমাজে সাকলাত বলতে বোঝায় শহরবাসী খেটে খাওয়া সাধারণ মানুষদের সাকলাত বলে। মানে শহরে যারা একদম খুব গরিব, যারা খেটে খায় তাদেরকেই সাকলাত বলে শহরে। তারপরে 9 নম্বর কোশ্চেন দেখো, লেটার the ক্যাশে কি? এই লেটার the ক্যাশের নামক গ্রেপ্তারি পরোয়ানার দ্বারাই বিনা বিচারে যে কোনো ব্যক্তিকে কারারুদ্ধ করতে পারত। এই লেটার the ক্যাশে হচ্ছে একটি গ্রেপ্তারি পরোয়ানা করতো, যারা মানে বিনা বিচারে যে কোনো ব্যক্তিকে কারারুদ্ধ করে রাখতে পারতো।
10 নম্বর কোশ্চেন দেখো কি আছে, প্রাক বিপ্লবে ফ্রান্সের প্রচলিত বিভিন্ন কর, সেই সময় কি কি কর ছিল, মানে রাজার সরকার কি কি কর নিত সেটা দেখো, ট্রাইড অর্থাৎ ধর্মকর, টাইলে অর্থাৎ ভূমিকর, ক্যাপিটেশন অর্থাৎ উৎপাদন কর, গ্যাবেল অর্থাৎ লবণ কর, আর ভিংটিএমএম অর্থাৎ আয়কর, এইডস অর্থাৎ তামাকজাত পণ্যের উপর কর, আর বানালিতে উৎপাদন কর, আর করভি হচ্ছে বেগার শ্রমদান। এই এখানে 8টি লেখা আছে করের বিষয়ে, এটা খুব সুন্দর করে করবে, এখানে শর্ট কোশ্চেন আসে একদম। তারপর দেখো 11 নম্বর, জাতীয় সভা বা স্টেট জেনারেল এর অধিবেশন 1614 সালের কত বছর পর ডাকা হয়, মানে 1614 সালের কত বছর পর ডাকা হয়? তো অ্যান্সার হবে 175 বছর পর হবে। আর সেটা ডাকা হয়েছিল ভার্সাই নগরীতে 1789 সালে, অর্থাৎ যখন ফরাসি বিপ্লব ঘটে সেই সময় এই স্টেট জেনারেলেশন এর অধিবেশন ডাকা হয়। তারপরে দেখো 12 নম্বরের কোশ্চেনটা, কে বলতেন যে আমি রাষ্ট্র, অর্থাৎ I am the state? এখানে অ্যান্সার হবে সম্রাট চতুর্দশ লুই। তারপরে দেখো কোশ্চেন আছে, কে বলতেন যে আমি যা ইচ্ছা করি তাই আইন, মানে কে বলতেন যা ইচ্ছা, আমার যা ইচ্ছা আমি যা করি সেটাই আইন? অ্যান্সার হবে ষোড়শ লুই। তিনি হচ্ছে বুরবোঁ বংশের রাজা ষোড়শ লুই। 1774 থেকে সালে তিনি ফ্রান্সের সিংহাসনে বসেন। তারপরে দেখো 14 নম্বর, the spirit of lodge বা আইনের মর্ম গ্রন্থের লেখককে? দার্শনিক মন্তেস্কু হবে। তারপরে 15 নম্বর কোশ্চেন লিখেছি যেটা, সেটা হচ্ছে সোশ্যাল কন্ডাক্ট বা সামাজিক চুক্তি গ্রন্থের লেখককে? অ্যান্সার হবে দার্শনিক রুশো, সোশ্যাল কন্ডাক্ট। এগুলো শর্ট কোশ্চেন আছে, দার্শনিকদের অনেক বই আছে সেগুলো জানার জন্য। 16 নম্বরের কোশ্চেনটা দেখো পরের পেজে আছে যেটা, ফ্রান্সের অর্থনৈতিক সংকট দূর করার উদ্দেশ্যে ষোড়শ লুই পরপর চারজন অর্থমন্ত্রী নিয়োগ করেন, তাদের নাম কি কি? এখানে ফ্রান্সের যে অর্থনৈতিক অবস্থা একদম অচল হয়ে গেছিল, সেই অচল অবস্থা দূর করার জন্য বা সংকট দূর করার জন্য ষোড়শ লুই পরপর চারটে অর্থমন্ত্রী নিয়োগ করেছিলেন। তাদের নাম হচ্ছে তুর্গো, নেকার, ক্যালন ও ব্রিয়া। এই চারজন মন্ত্রীকে তিনি পরপর নিয়োগ করেছিলেন যাতে তাদের অর্থনৈতিক সংকটটা দূর হয়। তারপরে 17 নম্বর কোশ্চেন দেখো, টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো? টেনিস কোর্টের শপথ কি? এটা হচ্ছে ঘটেছিল 20শে জুন 1789 সালে।
টেনিস খেলার মাঠে সমাবেত হন এবং সেখানে শপথ গ্রহণ করেন যে যতদিন না ফ্রান্সের জন্য নতুন সংবিধান রচিত হচ্ছে ততদিন তারা ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যাবেন। এই ঐতিহাসিক ঘটনা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। মানে কোনো এক সময় বলতে গেলে এই 20শে জুন 1789 সালে টেনিস খেলার মাঠে একটা ফিল্ডে, অর্থাৎ সেটার জায়গার নাম ছিল টেনিস খেলার ফিল্ডে, যে মাঠে সাধারণ মানুষ সমাবেত হন এবং সেখানে শপথ গ্রহণ করে। সাধারণ মানুষেরা শপথ গ্রহণ করেন যে যতদিন না তারা ফ্রান্সের জন্য নতুন সংবিধান পাচ্ছে বা রচিত হচ্ছে ততদিন তারা ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যাবেন, মানে ঐক্যবদ্ধভাবে তারা লড়াই করে যাবেন ফ্রান্সের জন্য, নতুন সংবিধানের জন্য। এই ঐতিহাসিক ঘটনা যে তারা একটা ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐতিহাসিক ঘটনাটাই হচ্ছে টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। পরের কোশ্চেন দেখো, বাস্তিল দুর্গের পতন হয় কবে? বাস্তিল দুর্গের পতন হয় 1789 সালে 14ই জুলাই। এটা হচ্ছিল ফরাসি বিপ্লবের সময়, সেই সময়টা বাস্তিল দুর্গের মাধ্যমে। আর বাস্তিল দুর্গটা ছিল ফ্রান্সের রাজাদের মেন দুর্গ। 19 নম্বর কোশ্চেন দেখো, ফরাসি বিপ্লবের সঙ্গে জড়িত দুটি দলের নাম লেখো। আমরা জানি ফরাসি বিপ্লবের সঙ্গে সেই সময় দল ছিল, যে কোনো রাজনৈতিক দল ছিল, আর রাজনৈতিক দলের মধ্যে এটা হচ্ছে বামপন্থী দল জিরন্ডিস ও জ্যাকোবিন দল। এরা এই দুটি দলই মেন ছিল, আরও দল ছিল অন্যান্য, কিন্তু এরা এই দুটির মেন। তারপর 20 নম্বর কোশ্চেন দেখো, ষোড়শ লুই এর প্রাণদণ্ড কিভাবে হয়? এই প্রাণদণ্ড ষোড়শ লুই যে শেষ রাজা ছিলেন তার প্রাণদণ্ড কিভাবে হয়েছিল? গিলোটিনের যন্ত্রের মাধ্যমে। আর গিলোটিনটা হচ্ছে এমন একটা যন্ত্র যেটা দ্বারা মানুষের প্রাণদণ্ড করা হতো। পরের কোশ্চেন 21 নম্বর দেখো, ফরাসি বিপ্লবে অংশগ্রহণকারী নারীর নাম লেখো। মানে সেই সময় যে শুধু পুরুষরা অংশগ্রহণ করেছিল ওই ফরাসি বিপ্লবে তা না, সেই সময় মেয়েরাও অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে কয়েকটা হচ্ছে পলিন লিও, মেরিকুও, ক্লেয়া লাম্বাক প্রমুখ, এরা অনেকেই ছিল। তারপরে 22 নম্বর কোশ্চেন দেখো, মহাতঙ্ক কি? মহাতঙ্ক হচ্ছে গ্রামের মানুষের মধ্যে গুজব রটে যায় যে রাজার সেনাবাহিনী ও ভাড়াটে গুন্ডা গ্রামের মানুষদের শায়েস্তা করার উদ্দেশ্যে গ্রামের দিকে এগিয়ে আসছে। এখানে কি বলছে, গ্রামের মানুষের মধ্যে গুজব রটে, মানে একটা সবাই ভুলভাল খবর রটিয়ে দেয় যে রাজার সেনাবাহিনী, অর্থাৎ যে রাজা ছিল তার সেনাবাহিনী ও ভাড়াটে গুন্ডা বলতে গেলে তার সাঙ্গপাঙ্গ যারা আছে তারা তা গ্রামের মানুষদের শায়েস্তা করার উদ্দেশ্যে, অর্থাৎ তারা যে কি বলার নাম, ওই বাস্তিল দুর্গটাকে পতন করেছিল, তার জন্য তাদেরকে শায়েস্তা করার উদ্দেশ্যে গ্রামের দিকে এগিয়ে আসছে। এই গুজবে গ্রামাঞ্চলে দারুণ আতঙ্ক ছড়িয়ে পড়ে, যা মহাআতঙ্ক নামে পরিচিত। তারপরে 23 নম্বর কোশ্চেন দেখো, ফরাসি বিপ্লবের কয়েকটি আদর্শ ও কি কি, কয়টি আদর্শ ও কি কি? ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ যথা সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। আর লেখা নাই, আমি বই থেকে আরও কয়েকটি কোশ্চেন দেখে দিচ্ছি, চলো। এগুলো শর্ট কোশ্চেন, জাস্ট বলে দিচ্ছি। এখানে দেখো বলে দিয়েছি, এখানে এই ভলতে যে রাজনৈতিক কারাগার বলে সেটাকে বলে দিয়েছিলাম যে ভলতিয়ার, এটা বলে দিয়েছি, ওই লেখার মধ্যে আছে। আর ফরাসি সমাজে যে তিনটি মূল সম্প্রদায় ছিল সেটা যাজক, অভিজাত এবং এই যে তৃতীয় শ্রেণী বা বুর্জোয়া। এই তৃতীয় শ্রেণী বলতে কাদের, তৃতীয় শ্রেণীর মধ্যে কারা পড়ছে? বুর্জোয়া, দরিদ্র কৃষক, শ্রমিক যারা তারা। তারপরে দেখো পরের পেজ চলে যায়। এখানে দেখো কন্ডাকা পৈশি নামক যে চুক্তি বলেছি, স্বেচ্ছায় করদান সেটা বলেছি। সেখানে মানুষদেরকে প্রচুর অত্যাচার করা হতো, তারা মানুষদের কাছ থেকে বিভিন্ন রকম কর নিত, আমি বলেছি এর আগে শর্ট কোশ্চেন। তারপরে দেখো ধর্ম কর নেওয়া হতো, মৃত্যু কর নিত, বিবাহ কর নিত, প্রভৃতি কর নেওয়া হতো। তারা মানে রাজারা সীমাহীন বিলাসিতা করতো, কিন্তু সাধারণ মানুষকে প্রচুর মানে অত্যাচার করতো এবং তাদেরকে সব রকম সুবিধা থেকে বঞ্চিত করে রাখতো। পরের এখানে দেখো আসিয়া রেজিম, যেটা এটা দেখো আসিয়া রেজিম হচ্ছে বা ওল্ড রেজিম বলতে দৈব রাজতন্ত্র, অভিজাততন্ত্র, সামাজিক বৈষম্য প্রভৃতি সমন্বয়ে গড়ে ওঠা ফ্রান্সের প্রধানতান্ত্রিক ব্যবস্থাকে বোঝায়। এখানে দেখো কি বলছে, অভিজাততন্ত্র মানে যারা একটু সমাজের উঁচু সমাজ, উঁচু মানুষ, যারা উঁচু লেভেলে। তারপর আছে সামাজিক বৈষম্য না অভিজাততন্ত্র আর দৈব রাজতন্ত্র একটা আছে এখানে। এই দৈব রাজতন্ত্র বা অভিজাততন্ত্র, সামাজিক বৈষম্য, যারা একটু উঁচু ক্লাসের মানুষ প্রভৃতির সমন্বয় গড়ে ওঠা ফ্রান্সের প্রধানতান্ত্রিক ব্যবস্থাকে বোঝায়। আর ফ্রান্সের পূর্ব রাজবংশের অধীনে মোটামুটিভাবে পঞ্চদশ শতকে এরা থাকতে, এদের মধ্যে ম্যাক্সিমাম জন ছিল পূর্ব বংশের সব রাজা বা তাদের বংশের সব। আর দেখো এখানে আরেকটা বলছে যে পুরাতনতন্ত্রের ধারক ও বাহক পূর্ব বংশের রাজাদের মধ্যে অন্যতম ছিলেন ত্রয়োদশ লুই, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই প্রমুখ। এরাই ছিলেন এদের যে পূর্ব বংশের যে রাজাদের মধ্যে অন্যতম, যে পুরাতন তন্ত্রকে ধরে রাখতে হবে, তারা সীমাহীন বিলাসিতা করবে এবং এইসবের জন্য তারা এই পুরাতন তন্ত্রকে ধরে রাখতে চেয়েছিল। আর তাদের মধ্যে হচ্ছে ত্রয়োদশ লুই, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই এরা। তারপরে দেখো এখানে সাকুলাত কি, সাকুলাত বা ভবঘুরে কি, ওগুলো পরে বলছি, এসে দেখো। তারপরে এটাও বলেছি যে ব্রিটিশ ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতির প্রকাণ্ড জাদুঘর। France was a vast museum of economic error, এটা বলেছেন যে অ্যাডাম স্মিথ, এখানে আছে, দেখে নাও।
তারপরে দেখো পরের পেজে উঠলাম, এই যে এগুলো বলেছি। তারপরে রুটির দাঙ্গা, সে সময় খাওয়ার জন্য যে একটা দাঙ্গা হয়েছিল সেটি রুটির দাঙ্গা নামে পরিচিত, মানে মারামারি হয়েছিল। পরের দেখো স্টেট, দেখো পরের কোশ্চেনগুলো স্টেট জেনারেল অধিবেশন যেটা বসেছে 175 বছর পর 1614 সালের পর সেটা বলেছি। দেখো এখানে চতুর্দশ আমি রাষ্ট্র the I am the state বলেছি। লেটার the ক্যাশে গ্রেপ্তারি পরোয়ানা, যেটা গ্রেপ্তারি পরোয়ানা দ্বারা বিনা বিচারে যে কোনো ব্যক্তিকে কারারুদ্ধ করতে পারতো, এটা বলেছি। বাস্তিল দুর্গের নিরাপত্তা, ঠিক আছে। এখানে দেখো দার্শনিক মন্তেস্কু তার the spirit of lodge বা আইনের মর্মগ্রন্থের ঈশ্বর প্রদত্ত ক্ষমতা সমালোচনা করেন। এটা হচ্ছে তার একটা বইয়ের নাম স্পিরিট, এটা মন্তেস্কুর একটা বিখ্যাত গ্রন্থ হচ্ছে কি the spirit of the laws. দার্শনিক রুশোর একটা হচ্ছে সোশ্যাল কন্ডাক্ট। পরের দিকে চলে যাও, তিনি সেখানে সামাজিক চুক্তি, সোশ্যাল কন্ডাক্ট বা সামাজিক চুক্তি যেটা বলে। তারপরে এখানে দেখো লেটার কাদিত বা ও লেটার ফিজিক্স বা দার্শনিক কবিতা তার কার গ্রন্থ এখানে ভলতেয়ারের। এখানে পরে এগুলো শর্ট কোশ্চেন, দেখো পরে শর্ট কোশ্চেনের দিকে কই, এই যে এখানে বলেছিলাম যে এর ষোড়শ লুইয়ের যে অর্থ সংকট দূর করার জন্য তিনি চারটে মন্ত্রী নিয়োগ করেছিলেন। চারজন মন্ত্রী হচ্ছে তুর্গো, নেকার, ক্যালন অ্যান্ড ব্রিয়া, এগুলো বলেছি। পরের পেজে দেখো চলো, এটা 175 বছর পরে এটাও বলে দিয়েছি। এই যে মেন যে এখানে ধরো ব্ল্যাক কালারের যেগুলো আছে সেগুলো এই শর্ট কোশ্চেনে বেশি বেশি দেয়, তো এগুলো তোমাদেরকে ভালোভাবে বই খুঁটে খুঁটে পড়তে হবে, কারণ যদি সমস্ত পড়ো তবেই পারবে এই সব কোশ্চেনের অ্যান্সার করতে, যতই পড়া হোক। আর এখানে দেখো ফরাসি বিপ্লবের কি বলছে যে টেনিস কোর্টের শপথ, তারপরে টেনিস কোর্টের শপথ এখানে আছে, বা বুর্জোয়া বিপ্লবটা কি দেখো আমি ওটা বলিনি। বুর্জোয়া বিপ্লব হচ্ছে তৃতীয় সম্প্রদায়ের আন্দোলনের ফলস্বরূপ। তৃতীয় সম্প্রদায়, এখানে ফ্রান্সের তিনটি সম্প্রদায় ছিল, তিনটি সম্প্রদায়ের মধ্যে যে শেষের সম্প্রদায় সেটা ছিল তৃতীয় সম্প্রদায়। তা আন্দোলনের ফলস্বরূপ রাজা 23শে জুন এক ঘোষণার দ্বারা জনতার কিছু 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 অধিকার স্বীকার করে নেন, কিন্তু এর ফলে তৃতীয় সম্প্রদায়ের ক্ষোভ প্রশমিত হয়নি। এই ইতিমধ্যে যাজক সম্প্রদায়ের 139 জন এবং অভিজাত সম্প্রদায়ের 47 জন উদারপন্থী সদস্য তৃতীয় সম্প্রদায়ে যোগ দিলে জটিলতা আরও বৃদ্ধি পায়। মানে এখানে তৃতীয় শ্রেণীর সাথে যাজক সম্প্রদায়ের কিছুজন এবং অভিজাত সম্প্রদায়ের কিছুজন যোগ দিলে তাদের সমস্যা আরও বৃদ্ধি পায়। আর এই অবস্থায় ভীত রাজা নতি স্বীকার করে 27শে জুন তিনটি সম্প্রদায়ের একত্রে অধিবেশন বসা ও মাথাপিছু ভোট অধিকারের দাবি মেনে নেন। 1789 খ্রিস্টাব্দের 27শে জুন সংঘটিত এই ঘটনা বুর্জোয়া বিপ্লব নামে পরিচিত। মানে বুর্জোয়ারা যে আন্দোলন করে, যে বিপ্লব করে, যে তাদের ভোট দিতে হবে বা ভোটের যে দাবি বা তাদের মৌলিক দাবিগুলো মানার জন্য যে আন্দোলন করে, সেটাই বুর্জোয়া বিপ্লব নামে পরিচিত। তারপর দেখো এখানে পৌর বিপ্লব বা পৌর প্যারিস কমিউনকে বাস্তিল দুর্গের পতনের পর প্যারিস সহ দেশের বিভিন্ন শহর বা গ্রামে বিপ্লবের ঢেউ ছড়িয়ে পড়ে। বুর্জোয়ার প্যারিসে দখল নিয়ে প্যারিস কমিউন গঠন করে, এখানকার পৌর শাসন পরিচালিত করতে থাকে। এটাই ধরো পৌর শাসন বা এরা এখান থেকে শুরু করে। তারপরে কি বলছে দেখো, লাফায়েতের উদ্যোগে প্যারিসের জাতীয় রক্ষা বাহিনী গড়ে ওঠে। প্যারিসের মতো দেশের অন্যান্য স্থানেও পুরনো পৌর শাসন বাতিল করে নতুন কমিউন বা পৌর শাসন প্রতিষ্ঠিত হয়। 1789 সালের 14ই জুলাই এই ঘটনা পৌর বিপ্লব নামে পরিচিত। তারপরে জ্যাকোবিন ও জিরন্ডিস্ট দল বলে দিয়েছি এখানে। তারপরে সেপ্টেম্বর হত্যাকাণ্ড এখানে দেখো, আর আইনসভা রাজাকে ক্ষমতাচ্যুত করার উদ্দেশ্যে করার পর উত্তেজিত জনতা রাজার সমর্থক সন্দেহ করে বহু মানুষকে বন্দি করে এবং জেলে ঢুকে 4 দিন ধরে হাজার হাজার বন্দিকে নির্বিচারে হত্যা করে। এই ঘটনা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত। মানে জাস্ট বিনা সন্দেহ করে রাজার তারা অনুগামী বলে তাদেরকে হত্যা করা হয়। পরের কোশ্চেন চলো দেখি, যে জিরন্ডিস বা জ্যাকোবিন দল, এটা বামপন্থী একটা উদার বামপন্থী। এই যে এটা বামপন্থী জিরন্ডিস, আর জ্যাকোবিনটা হচ্ছে উদার বামপন্থী। এই বামপন্থী দলের মধ্যে হচ্ছে যে জ্যাকোবিন দল, এই দলের সঙ্গে আমাদের ভারতবর্ষের টিপু সুলতানের যোগ ছিল, তিনি এখানে একটি ক্লাব খুলেছিলেন। তারপরে দেখো এদিকে আছে, এগুলো সব শর্ট কোশ্চেন আছে আরও, এগুলো তোমরা পড়ে নেবে। এই টিপু সুলতানের ঘটনা যেটা বললাম সেটা এখানে আছে, দেখে নেবে সুন্দর করে, অনেক আছে একত্রে। ধরো মাথা পিছু। থার্ড অ্যাটেস্ট কি এটা দেখো, ফরাসি বিপ্লবের পূর্বে শ্রেণী বিভক্ত ফরাসি সমাজ ব্যবস্থায় প্রধানত তিনটি শ্রেণী ছিল। প্রথম এটেস্ট বা যাজক সম্প্রদায়, দ্বিতীয় এসেট বা অভিজাত সম্প্রদায়, আর থার্ড এসেটেট বা তৃতীয় সম্প্রদায়। এই তৃতীয় সম্প্রদায়ের যে ধনী বুর্জোয়া, মধ্যবিত্ত কৃষক, দরিদ্র কৃষক ও শ্রমিক সাকলাত বা চালচুলোহীন ভবঘুরে প্রভৃতি তৃতীয় সম্প্রদায়ের মধ্যে সংখ্যাগরিষ্ঠ অংশ ছিল দরিদ্র কৃষক ও শ্রমিক সাকলাত। এটাই বলছে থার্ড। আর সাকলাত কি, সাকলাত কি এদিকে দেখে নেবে চলো।
এই যে মহাতঙ্ক, এটা বলে দিয়েছি। আর এই যে সাম্য মৈত্রী স্বাধীনতা, যে তাদের ফরাসি বিপ্লবের যে আদর্শ ছিল সাম্য মৈত্রী স্বাধীনতা। দেখো সাম্য এখানে আছে, সাম্যটা কি বলে দিয়েছি। তারপরে দেখো মৈত্রী কি বলে দিয়েছি, মৈত্রী। তারপরে স্বাধীনতাও কি বলে দিয়েছি, সুন্দর করে দেখে নেবে এগুলো। আর এখানে একটা ঘোষণা দিয়েছিলেন যে সংবিধান সামন্ত প্রথার বিলোপ, যেটা দেখো এখানে বলেছে সামন্ত প্রথার বিলোপ যেটা আছে, যে সংবিধান সভা করে 4 আগস্ট 1789 সালে এক ঘোষণার মাধ্যমে ফ্রান্সের সামন্ততন্ত্রের অবসান ঘটে। আর এই সামন্ততন্ত্রের অবসান ঘটে কবে, এই ঘোষণা দ্বারা কি বলা হয়, ফ্রান্সের সামন্ত প্রথা বিলুপ্তি হয়, ভূমিদাস প্রথার অবসান ঘটে, সামন্ত কর বা করভি বা বেগার খাটা বা টাইট ধর্মকর আদায় প্রভৃতি নিষিদ্ধ হয়। এইগুলো ছিল পুরাতনতন্ত্র, করভি, বেগাশ্রম, টাইট, ধর্মকর, এগুলো সব পুরাতনতন্ত্র ছিল, সেগুলো সব নিষিদ্ধ করা হয়। আর সামন্ত শ্রেণীর বিশেষ অধিকার বিলুপ্ত হয়। তারা যে সামন্ত শ্রেণী ছিল তারা বিশেষ সুবিধা পেত সরকারের কাছ থেকে, সেটা বিলুপ্ত হয়। তারপরে দেখো আইনের সাম্য ও ধর্মীয় স্বাধীনতা স্বীকৃত হয়। এগুলো হয়েছিল যে সামন্ত প্রথার বিলোপ, যে এখানে কি ছিল ঘোষণা ছিল, যেটা সামন্ত প্রথার অবসান ঘোষণা, সেটা এখানে বলা হয়েছিল। তারপরে এখানে দেখো শেষে এখানে একটা বলেছে ফ্রান্সের পুরনো প্রদেশগুলি বাতিল করে দেশটিকে নতুন যে সংবিধান বাতিল, সে দেশটিকে 83টি ডিপার্টমেন্ট বা প্রদেশে বিভক্ত করা হয়। 1791 খ্রিস্টাব্দে ফরাসি সংবিধান সভা যে সংবিধান রচনা করে সেটি ছিল ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান। এই সংবিধান রচনার কাজে মিরাবো, লাফায়েত, ট্যারিরাড, মনিয়ের আর বার্নেফ প্রমুখ নেতৃবৃন্দ উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এই যে প্রথম লিখিত সংবিধান করে সেই সময় যে ফ্রান্সের, সেটি ছিল, সেটার জন্য কারা মিরাবো, লাফায়েত, ট্যালির্যান্ড, মনিয়ার, বার্নেফ প্রমুখ এরা সবাই সাহায্য করে। তারপর দেখো এখানে কিছু আছে, এগুলো খুব ভালো পয়েন্ট দিয়ে আছে। আসিয়া রেজিম হলো ফ্রান্সের প্রজাতান্ত্রিক ব্যবস্থা, পুরাতনতান্ত্রিক ব্যবস্থা। আর ফরাসি বিপ্লবের মাধ্যমে পুরাতনতন্ত্রকে ধ্বংস করা হয়। 2 নম্বর এখানে হচ্ছে ফ্রান্সের সমাজে প্রথম শ্রেণী যেটা সেগুলো বলে দিয়েছি, যাজক দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণী হচ্ছে যাজক সম্প্রদায়, দ্বিতীয় শ্রেণী ছিল অভিজাত সম্প্রদায়, তৃতীয় শ্রেণী ছিল মধ্যবিত্ত বা বুর্জোয়া। তারপরে এ দেখো কন্ডাক্ট অফ পয়েসি কি বলে দিয়েছি, নিয়মিত যে কর দিত তারা। আর ফ্রান্সের পূর্ববংশী স্বৈরাচারী সম্রাট চতুর্দশ লুই বলতেন যে আমি রাষ্ট্র, এটা বলেছি। ফিজিওক্র্যাট নামক অর্থনৈতিক গোষ্ঠী ফ্রান্সের শিল্প ও বাণিজ্যের সরকারি হস্তক্ষেপের বিরুদ্ধে করে। এই গোষ্ঠীর অন্যতম সমর্থক ছিলেন কোয়েসন। তারপরে দেখো এখানে কিছু কয়েকটা আছে।
Montesquieu the spirit of law, এটাও দেখো বলে দিয়েছি আগে। কন্ডাক্ট রুশোর কি, ভলতেয়ারের কি, এগুলো খুব সুন্দর করে পড়ে নেবে, কারণ এগুলো বইয়ের নাম আসতে পারে দার্শনিকদের, আর তোমাদের দার্শনিকদের সম্পর্কে বড় কোশ্চেন আসতে পারে। দেশের অর্থনৈতিক অবস্থা দূর করার উদ্দেশ্যে ষোড়শ লুই তুর্গো নেকা ক্যালন ব্রিয়া নামক চারজন ব্যক্তির পরপর অর্থমন্ত্রী নিয়োগ করেন, এটা বলেছি দীর্ঘ 75 বছর পর, 175 বছর পর, এটাও আছে। এগুলো খুব সুন্দর দেখো জ্যাকোবিন দলের সঙ্গে টেনিস কোর্টের শপথ, জ্যাকোবিন জিরোন্ডিস, এগুলো ধরা আছে। আর সকলতা নিঃস্ব সহায়হীন সম্বলহীন ভবঘুরে, এই সাকলাত হলো যারা, তারা হচ্ছে তাদের কিচ্ছু নেই, তারাই হলো যারা ভবঘুরে, এরা যেখানে পায় সেখানে থাকে, এদের কোনো কিছু নেই, তারাই ছিল ফ্রান্সের জনসংখ্যা, এরাই হলো সাকলাত, যারা জনসংখ্যা ছিল 20% শতাংশের দিক থেকে। এই পর্যন্ত আজ, thank you. তোমরা সব ভালো করে দেখে নেবে, শুনবে, পড়বে। Thank you.